আপনি চাচা, আমি যাইতে পারবো না।
যাইতে পারবি না মানে? তুই আমার চিনস আমি কে? আমি পুলিশের বড় ভাই, সাবধানে কথাবার্তা বল।
আপনি একটু চুপ করবেন? জায়গায় জায়গায় এর বড় ভাই ওর বড় ভাই। আপা আমি তো এই মানুষটার নিয়ে আর পারতেছি না।
আরে বাবারে, সে কি জানে যে তুমি এত বড় একটা সম্মানী ব্যক্তি?
আব্বা একটা কথা বলি, কিছু মনে করেন না, আপনি এলাকার, তারপরে বলতে হইতেছে। আসলে আপনার এলাকার মানুষজন সম্মানী মানুষের সম্মান দিতে পারে না, বেয়াদব।
এ ভাই, আপনি যদি এত বড় সম্মানিত ব্যক্তি হন তাহলে আপনি হেলিকপ্টারে চলে যান।
এই এই বেয়াদব, তারপরে কিন্তু তোর সব দাঁত আমি হনুলুলু দ্বীপে মাছের দিয়ে খাওয়াবো।
আপনার এত সিনিয়র আমার দরকার নাই, আপনি থাকেন, আমি চললাম।
এই বাবা, এই এই এই, তুমি রাখো না, রাখো না, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। দেখি দেখি, হ্যাঁ, ওঠো ওঠো। বাবা বাবা, ওঠো।
আব্বা ও ওরা নিতে কেন? আপনি নিতেছেন কেন?
না না না, ঠিক আছে।
খালি আপনি বললেন দেখে আব্বা।
আব্বা আব্বা আমি গেলাম।
আসি আব্বা।
আচ্ছা যাও।
আব্বা সালাম আলাইকুম।
থাক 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 থাক।
আব্বা সালাম আলাইকুম।
থাক, হ্যাঁ, যাও।
খালি আপনি বলছেন আব্বা, খুবই বেয়াদব।
চুপ করেন একটু।
যাও। আচ্ছা ঠিক আছে।
আব্বা।
যাই ফোন দিও।
রাস্তাঘাট দেখে যাও, ভালো ভালো যাও।
মকবুল তোমাদের পুলিশের বড় ভাই সে কি শ্বশুর বাড়ি থেকে এখনো আসে নাই?
ভাই, ভাই তুমি যে দেখো মনে হয় শ্বশুর বাড়িতে ওর পাওয়ার দেখাচ্ছে।
হ্যাঁ, সে তো পুলিশের বড় ভাই, আর আমরা সবাই গরু ছাগল হাঁস মুরগি।
<laughs> আরে ও নিজেরা চিন্তা করে মানুষ, আর আমরা ওর কাছে কোনো মানুষ বলে গণ্য না।
আমার কি মনে হয় জানো, ওর মাথার যে স্ক্রু সামান্য লুজিং আছে।
ভাই তুমি কিন্তু এই কথাটা ভুল কইছো, ও কিন্তু জাতে মাতাল তালে ঠিক। হুম।
তবে মোবারকের বউটা কিন্তু অনেক সুন্দর। এই বউয়ের পিছনে সারাটা দিন লাইগা থাকে, বউরে তো একা ছাড়েই না। এমন একটা বউ যদি আমার থাকতো, আমি তো সাত দিন খুশিতে না খায়া থাকতাম।
বড় ভাই তুমি পরের বউরে নিয়ে এত উদ্যোগ হচ্ছ কি জন্য?
আচ্ছা ঠিক আছে, সুন্দর করে এখন এক কাপ চা দাও, চিনি কম।
আরে ভাই তুমি আমার দোকানের পার্মানেন্ট কাস্টমার, তুমি যে সবসময় চিনি কম খাও এটা আমি জানি না।
কি হয়েছে, ময়লা হয়ে গেছে নাকি বেশি? হুম? কি গো?
আমি জীবনে এই ধরনের কোনো মানুষ দেখি নাই যে শ্বশুর বাড়িতে ভাইয়ের ক্ষমতা দেখায়।
আমি ক্ষমতা দেখাইছি, আমি ছোট ভাইয়ের ক্ষমতা দেখাইছি। আমি যদি আমার ছোট ভাইয়ের ক্ষমতা দেখাইতাম তাহলে আমার শাশুড়ি তোমার আম্মার অবস্থা খুব একটা ভালো হইতো না। সে আমার সাথে যেই ধরনের ব্যবহার করছে, তার আমি একমাত্র জামাই। আমার খাবারে কোনোটার মধ্যে মরিচ বেশি দিছে, কোনোটার মধ্যে লবণ দেয় নাই, কোনটার মধ্যে বেশি লবণ। এটা তো একটা জঘন্য দুর্নীতি করছে। এই দুর্নীতির শাস্তি স্বরূপ আমার ক্ষমতা প্রয়োগ করে যদি আমার ক্ষমতা দেখাইতাম তাহলে আমার শ্বশুর আম্মার অনেক ধরনের অপদস্থ হইতে হইতো, সেটা আমি করবো না। দেখো, আমি পুলিশের বড় ভাই, অনেক কষ্ট কইরা অনেক টাকা পয়সা খরচ কইরা তার পিছনে লেখাপড়া করে কম টাকা খরচ হয়েছে, কত জমি বিক্রি করছি জানো? তারে আমি এখন পুলিশ বানাইছি, সরকারের একজন পাওয়ারফুল মনে করো কর্মচারী বানাইছি। আমরা সম্মান দিব না এই জন্য? এই জন্য যদি কেউ আমার সম্মান না দেয় তাহলে আমার রক্ত মাথায় উঠে যায়।
বুঝলাম উনি ওনার ছোট ভাইরে কষ্ট করে লেখাপড়া করে একটা বড় অফিসার বানাইছে, তাই বলে যে সবসময় ক্ষমতা দেখাইতে হবে এরকম তো কোনো কথা নেই।
এই এত ফসর ফসর করো না তো, আমি গাধা, আমি গাধা, আমি গাধা হইলে আমার বাইরে এই ধরনের চাকরি আমি দিতে পারতাম? হ্যাঁ, ও করতে পারতো? মাঝে মধ্যে মনে হয় তুমি কি আমার বউ, স্ত্রী নাকি অন্য কিছু?
আমি কারো বউটও লাগি না, আমার মতো মানুষ দেখে এই ধরনের মানুষের সাথে সংসার করে না।
কি কয় না কয়,
আমি শুইতে পারি না। ছাড়!
দেখো দেখো কেমন করে কথা বলে, কেমন করে কথা বলে। নিজের নিজের বউ যদি তার স্বামীর সম্মান না দেয় তাহলে অন্য কেউ কেমনে দেবে সম্মান?
উফ, আমি একটু ঘুমামু, প্যানর প্যানর বন্ধ করলে একটু ঘুমাইতে পারি।
একটা কাঁথাও দেয় নাই।
নিজেরটা নিজে বাইর ফেলাম, অনেক ক্ষমতা না।
এই বলে কমু শ্বশুর বাড়িতে বলে এইভাবে জামাইরে আদর আপ্যায়ন করে।
আমি আর মানুষজনে ফালাই।